আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের আজকের রেসিপিতে। আজকে দারুণ মজার চিকেন চিজ বলের রেসিপিটা শেয়ার করছি। তবে আমি কিছু ভিন্ন ধরনের স্পাইস ব্যবহার করেছি, যেটার কারণে এটা খেতে অনেক বেশি ভালো লাগে আর বানাতেও মাত্র বিশ থেকে ত্রিশ মিনিট সময়ের প্রয়োজন হবে। এরকম দারুণ একটা চিকেন চিজ বল যদি বাসায় বানিয়ে নেন, বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তাও কিন্তু রাখতে পারবেন। আর কিভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন সেই সহজ টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম মুরগির মাংসের কিমা নিয়ে নিয়েছি, আর এটা বুকের মাংসটা আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এখানে ছোট সাইজের দুইটা পেঁয়াজ একেবারে মিহি কুচি করে নিয়েছি, অবশ্যই কিন্তু মিহি কুচি করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ জিরা বাটা। চাইলে জিরা গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এখানে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা আর কাঁচামরিচটা অবশ্যই মিহি কুচি করে নেবেন। সবগুলো মশলা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, এতে করে বাইন্ডিংয়ের কাজটা খুব ভালো হবে। এরপর একটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। এই কুসুমটা দেওয়ার কারণে চিকেন বলগুলো খুব মসৃণ হবে। তারপর সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নিতে হবে যেন সব দিকে মশলাগুলো সমানভাবে লেগে থাকে। আপনারা মাংসের পরিমাণটা বাড়িয়ে নিলে অবশ্যই মশলার পরিমাণগুলো বাড়িয়ে নেবেন। আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি মোজারেলা চিজ। চিজগুলো এক ইঞ্চি সাইজ করে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। চিজ বলের মধ্যে অবশ্যই মোজারেলা চিজটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে খুব ভালো হবে। এরপর হাতের মধ্যে তেল খুব ভালোভাবে মেখে নিতে হবে। তারপর পরিমাণ মতো মাংস নিয়ে আমি একটা গোল বল বানিয়ে নিব। অবশ্যই কিন্তু হাতে ভালো করে তেল মেখে নেবেন, তা না হলে কিন্তু বলের শেপটা খুব ভালোভাবে দিতে পারবেন না। এরপর মাঝখানটা একটু চেপে চেপে দিয়ে এক টুকরো মোজারেলা চিজ দিয়ে মুখটা সিল করে দিচ্ছি। চিজের টুকরাটা মাঝখানে দিয়ে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে করে ভেজে নেওয়ার সময় চিজটা না বের হয়ে যায়। আমার একটা বল বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে আরও একটা বল বানিয়ে দেখাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, হাতে কিন্তু খুব ভালো করে তেলটা মেখে নেবেন, এতে করে বলের শেপটা খুব সুন্দর মতো দিতে পারবেন। আর সবগুলো চিজ বল আমি একই রকমভাবে একই সমানভাবে বানিয়ে নিয়েছি। এরকম বল আকৃতির শেপ কিন্তু সহজেই সবাই করে নিতে পারবেন, কারণ এটা খুবই সহজ। আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বিস্কিটের গুঁড়ার মধ্যে ভালো করে মুড়িয়ে নিব। এখানে চাইলে ব্রেড ক্রামসটাও ব্যবহার করতে পারবেন। সবগুলো কিন্তু প্রথমে ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালো করে গড়িয়ে নিতে হবে, সব দিকে যেন সমানভাবে লেগে থাকে। ব্রেড ক্রামসের মধ্যে প্রথমবার গড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা ডিমের কুসুম ব্যবহার করে যে সাদা অংশটা রেখে দিয়েছিলাম সেই সাদা অংশের মধ্যে আবারও গড়িয়ে নিয়ে আবারও ডাবল কোট করে নিতে হবে। কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, এতে করে উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে আর দেখতেও খুব ভালো লাগবে।
আমি সবগুলো একই রকমভাবে করে নিচ্ছি। প্রথমে সাদা অংশের মধ্যে চুবিয়ে তারপর আবারও ব্রেড ক্রামসের মধ্যে দ্বিতীয়বার কোট করে নিচ্ছি। সবগুলো যখন এভাবে করে নেওয়া হয়ে যাবে তখন কিন্তু চাইলে এই পর্যায়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। প্রথমে একটা ছড়ানো প্লেটে ডিপ ফ্রিজে ত্রিশ মিনিটের মতো রেখে দেবেন। এরপর একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে এগুলো প্রায় পনেরো দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। তারপরে ভেজে নেওয়ার ত্রিশ মিনিট আগে বের করে নিলেই হবে। এখন আমি সবগুলো ডুবো তেলের মধ্যে ভেজে নিচ্ছি, সেজন্য তেলটা আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। এরপরে চিজ বলগুলো দিয়ে চুলা আঁচটা মিডিয়ামের থেকে একটু কমিয়ে রেখেছি। তারপরে একটা চামচ দিয়ে বারবার এপাশ ওপাশ গড়িয়ে দিচ্ছি যেন সব দিকে খুব সমানভাবে হয়। এই চিকেন চিজ বলটা কিন্তু একটু ডুবো তেলেই ভাজতে হবে, তাহলে সব দিকে সমানভাবে কালারটা আসবে আর সব দিকে সমানভাবেই হবে। আর এটা ভেজে নিতে আমার প্রায় দশ থেকে বারো মিনিট সময়ের প্রয়োজন হয়েছে। যেহেতু চিকেনটা সিদ্ধ হতে বেশি সময়ের প্রয়োজন হয় না, আর এখানে আমরা কিমা করে নিয়েছি, তাই এটা ভাজতেও বেশি সময়ের প্রয়োজন হবে না। এরকম উপরে সুন্দর একটা কালার চলে আসার পর, এমনকি চিজটা যখন দেখবেন বের হয়ে আসতেছে, তখন বুঝতে হবে যে আমাদের চিকেন চিজ বলগুলো একেবারেই রেডি। সে পর্যায়ে আমি তুলে নিচ্ছি। আমি বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। বাচ্চাদের টিফিনে হোক কিংবা বিকেলের নাস্তায়, এরকম কিন্তু চিকেন বলগুলো খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন। আর চিজের তৈরি যে কোনো খাবার কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এটা বানাতেও কিন্তু খুব কম সময়ের প্রয়োজন হয়। আর যে মশলাগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু সবগুলোই আমাদের বাসায় সচরাচর থেকে থাকে। আমার সবগুলো চিকেন চিজ বল একেবারেই রেডি। এখন শুধু পরিবেশনের পালা। এরকম একটা সহজ রেসিপিতে যদি আপনি চিকেন চিজ বলগুলো বাসায় বানিয়ে নিতে পারেন, তাহলে কেন অযথা বাইরে থেকে কিনে খাবেন? একটা চিকেন চিজ বল আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। এটা ভিতর থেকে কতটা চিজে ভরপুর আর খেতে যে কি পরিমাণে মজার, বাসায় একবার না বানালে বুঝতেই পারবেন না। আর এটা কিন্তু অনেক বেশি স্পঞ্জি হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। উপরটা একেবারে ক্রিস্পি আর ভিতরটা নরম তুলতুলে চিজে ভরপুর। রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, সবাই খুব বেশি পছন্দ করবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম মজার সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।